সার্ভিস ভাইদেরকে, আমাদের সেনাবাহিনী ভাইদেরকে এবং আমাদের ইতিমধ্যে আমাদের সকল নেতাকর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে উদ্ধার কার্যক্রমে যাতে রাস্তায় যাতে কোনো যানজট তৈরি না হয়, সার্বিকভাবে সহযোগিতা করতে এবং প্রত্যেকটি মেডিকেলে অলরেডি আমাদের ডাক্তাররা তাদের সাথে কথা হয়েছে, সার্বিকভাবে যারা আহত হয়েছে তাদের যাতে দ্রুত চিকিৎসার মাধ্যমে তারা সুস্থতা হয়ে বাসায় ফিরতে পারে এবং যারা এখন পর্যন্ত হতাহতের ঘটনা আমরা শুনেছি, আমরা সেই সকল পরিবারের প্রতি গভীরভাবে শ্রদ্ধা এবং গভীরভাবে সমবেদনা জানাচ্ছি এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বিকভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা আজকে যে দুর্ঘটনা ঘটেছে এটা সার্বিকভাবে আমরা এটার একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা জানতে চাই যে এই ধরনের ঘনবসতি এলাকায় প্রশিক্ষণ বিমান নিয়ে উড্ডয়ন এবং অবতরণ কতটুকু দায়িত্বের পরিচয় দিয়েছেন এবং এখানে কোথায় কোথায় অবহেলা হয়েছে, দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, সে বিষয়গুলো আমরা আজকে এই সরকারের কাছে এবং এটা সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে আহ্বান করব যে একটি সুষ্ঠু তদন্তর মাধ্যমে আপনারা সেটা জাতির সামনে প্রকাশ করবেন।
তবে একটা বিষয়, হসপিটালে অনেক ব্লাড প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আপনারা দলীয়ভাবে কোনো সহযোগিতা করছেন কিনা?
ইতি ইতিমধ্যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক এবং আমরাও আমাদের নেতাকর্মীদেরকে বলা হয়েছে যে যেখানে যেখানে রক্তের প্রয়োজন হবে আমরা স্বেচ্ছায় গিয়ে যাতে রক্তের রক্তদান করে আসি এবং আমাদের একটি মনিটর সেলও তৈরি করা হয়েছে ইতিমধ্যে যে রক্ত দেওয়ার জন্য এবং আমরা সেই রক্তগুলো কালেক্ট করে আমরা আমাদের সংশ্লিষ্ট হসপিটালে যেখানে যেখানে প্রয়োজন হবে সেখানে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। Thank you. বলেন ভাই, বলেন বলেন ভাই, বলেন।